গাইস তো আমরা এবার খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর আমাদের বিদ্যুৎ যে খেতে দেবে সে নিজেও খেতে বসে গেছে।
আর পাচ্ছি না। টাইম দেখো কয়টা বাজে, 3:34।
তুই উঠি দে।
সকাল রচনা করছে, সকল হচ্ছে না, না না সকল হচ্ছে তো ভাই।
হ্যাঁ রান্না করি শুনিস তো?
কি জানি কি ডালির পাতে ছেঁচড়া,
ডালির ভাত রান্না আছে, শুক্তো ডাল। আরে এইদিকে আয়, থোবড়া ক্লিয়ার আসুক, বল এবার কি কি রান্না করিস।
শুক্তো ডাল, তারপর চপ, শুক্তো, শুক্তো না ওই ভাত।
হ্যাঁ হ্যাঁ, এই শুক্তো ডাল। আমরা সবাই এই জায়গায় ও কিনতে দেখ কি করতি।
ভালোবাসা মরে,
ভালোবাসা মরে না তো ভাই।
তুই আজ আমার খাই চোর।
গাড়িটা আজকে ওয়াশ দিতে হবে বলো, গাড়িটা আজকে ওয়াশ দিতে হবে ভাই, ওয়াশ না দিতে যেন বাড়ি না যাই নয় গাড়ি। কই দেখি, কই দেখি, এদিকে আয়। মা কল দেস নাই। So hey guys, good morning, welcome to my new vlog. So কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুবই ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে মনে করেন ভিডিও এডিট করে আপলোডে চাপাই দিছি। আর তাছাড়াও এখন যাবো হচ্ছে ছোট্টারে নিয়ে একটু ঘেরে, ঘের পর্যন্ত রেখে আসবো, কারণ ঘের চেঁচার পরে আজকে হচ্ছে প্রথম জল উঠাবে, ঠিক আছে? তো যাই হোক, ছোট্টা এখন খাওয়া দাওয়া করতেছে, খাওয়া দাওয়া শেষ করে দেন আমরা বেরিয়ে পড়বো। তো বাসের সাগরে এই পর্যন্ত পৌঁছাই গেছি, ছোট্টারে এখানে লাভাই দেবো। আর তাছাড়াও আমি বাড়ি গিয়ে ভাত টাত খেয়ে দেন একটু পরে আবার আসবো ঘেরের দিকে, কারণ ঘেরের ভেড়ি একটু বেরোনো লাগবে, মানে মাটি দেওয়ার পরে একটু বেরোনো দরকার। যেহেতু আজকে মানে লোকজন নাই, মানে সবাই ওই যে মায়েদের সাথে ঘুরতে গেছে, তো যে কারণে আমরাই বেরোই আপাতত। তো যাও তাহলে। তো বাড়িতে পৌঁছে গেছি, আর এখন করবো খাওয়া দাওয়া। সকালের খাবারে আছে আলু ভাতে ডিম ভাজা আর একটা ঝাল ভাজা। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করি, দেন আমাদের আবার যেতে হবে ঘেরের দিকে। গাইস তো খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন ছোট্টি গেছে বেড়ে আর ছোট্টা গেছে ঘেরে, আর আমি যাবো এখন বাজারে। বাজারে গিয়ে চুল টুলগুলো কাটাবো, দেন চুল টুল কেটে এসে এখান থেকে যাবো আবার সোজা ঘেরে, ঘেরের থেকে বাড়িতে এসে দেন স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো। তো চলেন আপাতত এখন চুল টুলগুলো কেটে আসি। দোকান এখনো বন্ধ কেন? একটা ভিডিও বানাবো বলি, সকালে তো তোর খোঁজ করতেছি, তা তুই 10টার সময় দোকান খুলিস কি বললি আমার এই জিনিসটা বল দেন।
আমার ঘুম চলে আসছে আমার, বুঝছো?
কোথায়
ঘুম আসছে প্রচুর।
ঘুম আসছে? গাইস তো অবশেষে দোকান খুললো, আর আমরা এখন আপাতত চুল টুল কেটে নেই, তারপরে যাবো ঘেরের দিকে। তো চুল টুল কেটে ফাইনালি বাড়িতে চলে আসছি। আর আজকে হচ্ছে একটা মানে বিদুরিতের বাড়ি নিমন্ত্রণ আছে আমার আর ববির আর প্রীতমের, তিনজনের। তো যাই হোক ওইখানেও যেতে হবে। তাছাড়াও যে মানে ঘিরে যাওয়ার একটা কথা ছিল, কিন্তু I think যাওয়া লাগবে না, কারণ ছোটা কাজকামগুলো সবকিছু মিটাই এনেছে। তো যাই হোক এখন স্নান টান করবো, ফ্রেশ হবো, দেন গাইস তো স্নান টান করে রেডি হয়ে গেছি। আর এদিকে ববিও চলে আইছে, আর বাইরের দিকে আমাদের প্রীতম ভাইও চলে আইছে। মানে মূলত আমরা সবাই মিলে যাবো হচ্ছে এখন বিদুরিদের বাড়িতে খাওয়া দাওয়া করতে।
ওই প্রীতম ভিতরে ঢুকবে না?
প্রীতম বাইরে,
ওই ভাই কই, কোন দিক সে?
ওই না গাড়ি ওর, ও বাইরের দিক গেছে একটু কথা বলতে।
প্রীতম কোনে গেল?
ব্যস্ত চল, ব্যস্ত চল, অলরেডি 20 বার কল দেওয়া হয়ে গেছে।
বিদ্যুৎ তো ফোনই দিচ্ছে সময়।
গাইস তো পেয়ে গেছি বিদুর রে। বল ভাই, তোর আজকে বাড়ি কি কি হচ্ছে?
তাই ওই আমার এক বুড়ো মা ছিল না, ও তা আমি জানি না ভাই, আমি বাড়ির থেকে এখন মনে করো যে সাইড, কারণ আমি তো গোসাই না, ঠিক আছে?
ও সব বাদ, এখন খাওয়া দাওয়া কি দেবে, কখন দেবে তাই ক। হ্যাঁ আচ্ছা, মানে কি ভাগবত পাঠ হচ্ছে?
যারা গোসাই তারা থাকতে পারে। হ্যাঁ এখন পাঠ হচ্ছে, একটু পরে মনে হয় খাতি দেবে, সমস্যা নেই, খাওয়া দাওয়া করবা।
হ্যাঁ আচ্ছা, একটু পরে মনে হয় খাতি দেবে, বুঝলেন, মনে হয় খাতি দেবে, মানে শিওর না।
মনে হয় খাতি দেবে, খাতি দেবে কিনা তো শিওর না,
আমি জানি না সঠিক।
আমরা আইছি খাওয়া দাওয়া করতে, তো আমরা কিছুক্ষণ ভাগবত পাঠের এইখানে বসবো, দেখবো, শুনবো, তারপর খাওয়া দাওয়া করবো, দেন বেরোয় যাবো যদি দেয় তাহলে।
যদি দেয় তাহলে।
চললো।
চল না, রান্না করি শুনিস তো?
কি জানি কে ডালির পাতে শেষরা
ডালির ভাত রান্না আছে, শুক্তো ডাল। আরে এইদিকে আয়, থোবড়া ক্লিয়ার আসুক, বল এবার কি কি রান্না করিস।
বাবারা থোড়া
শুক্তো ডাল, তারপর চপ, শুক্তো, ওই শুক্তো না, ওই ভাজি ভাজি, তারপরে ছানার তরকারি, সয়াবিন বড়ি, পরমান্ন, আর হচ্ছে লাস্টে
হ্যাঁ হ্যাঁ, ওই শুক্তো ডাল চপ ভাজি, আচ্ছা ছানার তরকারি, সয়াবিন বড়ি,
পরম অন্ন।
মিষ্টি মুখ করে বাড়ি যাওয়া।
পরম অন্ন, লাস্টে মিষ্টি মুখ করি সোজা বাড়ি। খাওয়াটা বেশ জব্বর হবে নাকি?
জব্বর খাওয়া হবে, চলো।
চলো।
আড্ডা।
স্ত্রী অনুরাগ বাড়ে। আর যদি আমরাও জগৎস্বামী কৃষ্ণের প্রসাদ খাই।
এ হিমেল হিমেল ওঠ, এই দেখ বালি সব, সবই বালি।
কি বালি, তুই এই যা শুইস না?
না না
হ্যাঁ গাইস, কথাটা হচ্ছে বাইরের দিকে ভাগবত অনুষ্ঠান হচ্ছে, আমরা এখন ভিতরের ঘরে আসলাম।
এ বেডটা ঝাড় না, বেডটা ঝাড়।
হেডে ভাই,
কি ময়লা এ, তুই শুইস কি করি?
আরে সাদা
না, আমি বাইরে
তুই তাই শুইস কি করি শালা?
গা চুল করবে তোর আমার বাড়ি কুকুরের গায়ে বালি নেই।
এই দেখ, এই দেখ ব্লু বার্ড কিনে নেই, ব্লু বার্ড।
কি হল?
এই গন্ধটা সেই ভাই, আমি আগে একবার ইউজ করেছি। বেরোচ্ছে নাকি? হ্যাঁ আছে তো। নেই আমার বাড়ি কিরাম বলিস, এর গন্ধ আমার ভালো লাগতো, আগে একবার কিনে ইউজ করেছি আমি।
আরে এই গন্ধ ভালো না, সাপরি গন্ধ। আস্তে কথা, আস্তে কথা, আস্তে কথা, তো টমির গন্ধ নাই।
টমি থাকে, টমি থাকে, তাই এসছে ধুলো কম।
আমি আমার যে জায়গায় না সেই জায়গায় কাইতাম
রাইট।
তা তুই যে একদম গোসা মানুষ, এরকম যে উল্টো পাল্টা বালিশ পরে শুইস, কিস দাঁড়ি তুইও
আমার সে জায়গায় না, আমি তো থাকি থাকি না থাকি।
কি বলিস?
আবার 365 দিন তো 60 দিন মনে হয় বাড়ি থাকি, আর 105 দিন, ওই 305 দিন বাইরে থাকি।
কি বলিস? হ্যাঁ
রাস্তায় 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 ঘুরতে যেত রাত্রি, জানো না?
এই
ভালো ভাই দে ভাই,
আস্তে কথা।
তো খেয়ে গেছ তো
গাইস, আমরা আইছিলাম বিদুরির বাড়ি, বিদুরির বাড়ি ওয়াইফাই আছে, ওয়াইফাইতে টাকা নেই।
বিদুর খেয়ে গে।
এখন বিদুরি ফোনে এমবি আছে, বিদ্যুৎ দিচ্ছে না,
এখন আমার চলতে হচ্ছে ভাই খুব মেদি যুগে, পকেটও শর্ট, গান
পকেট শর্ট।
কদিন পর যে তোর ওই মেয়েটা দেবো, তাতে তখন কি করবি?
গান বাজনা গান বাজনা।
তখন যদি মেপি মেপি চলিস।
আচ্ছা উলুধ্বনি দিচ্ছে।
হ্যালো,
হ্যালো, এবার মানে খাই দেবে ভাই,
হ্যাঁ হ্যাঁ বলো ভাই।
এবার খাই দেবে।
গাইস কতদিন শ্রাদ্ধ খাই,
শাক বলতি
হ্যাঁ আবার বল।
কতদিন শ্রাদ্ধ খাই।
আমার বাড়িতে এসে অনুষ্ঠান চলছে।
বলবি না কিছু? আমরা সবাই এই জায়গায়। ও কিনটা দেখ কি করতি,
ভালোবাসা মরে
ভালোবাসা মরে না তো ভাই।
তুই আজ আমার গাড়ি চোর
গাড়িটা আজকে ওয়াশ দিতে হবে বলো, গাড়িটা আজকে ওয়াশ দিতে হবে ভাই, ওয়াশ না দিতে যেন বাড়ি না যাই নয় গাড়ি।
দিয়ে
কই দেখি, কই দেখি, এদিকে আয়। মা কল দেস নাই, আড়ালে বসে আয়না দেখতে দেখতে মা। গাইস তো আমরা এবার খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর আমাদের বিদ্যুৎ যে কেটে দেবে সে নিজেও কেটে বসে গেছে।
আর পাচ্ছি না। টাইম দেখো কয়টা বাজে, 3:34।
তুই উঠি দে।
সকাল রচনা করছে।
হ্যাঁ
সকল হচ্ছে না না।
এ এটা বলে একটা বৈষ্ণব অনুষ্ঠান, সকালে করছো না?
এই আনন্দদা কি বলে দেখো, আনন্দদা কি বলে দেখো, আনন্দদা বলতে যাচ্ছে যে প্রসাদটা নিয়ে নাও, প্রসাদ নিয়ে তো কথা কথা বলা যাবে না তার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওকে
ও মাই গড।
তো খাওয়া দাওয়া শেষ করলাম আর আমরা এখন বেরোয় যাচ্ছি, কিন্তু প্রীতম বলতিছে যে একটু খেলা করবে, ভলি পারি না তো খেলতে, তা খেলবি কি করতে, ঘোপ ঘোপ। তো যাই হোক আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে।
পারি নেই সময় লাগিয়েছিস
গাইস তো একটা পার্সেল অর্ডার দিছিলাম, তো পার্সেলটা আইছিল। তো পার্সেলটা আনবক্সিং করার আগে একটা ভিডিও বানানোর দরকার ছিল, কারণ এর ভেতরে আদেও জিনিসপাতিগুলো ঠিকঠাক মতো আছে কিনা সেইগুলো দেখার জন্য মূলত ভিডিওটা বানাচ্ছি। তো চলেন একটা তাড়াক্তা ভাড়াক্তা আনবক্সিং করি। ও এরা একটা কার্ড দিয়েছে, হ্যাঁ। আর এর ভেতরে কি আছে সেটা এখন নাই বা দেখাই। ও মানে মূলত অর্ডার দিয়েছিলাম দুই বক্স, দুই বক্সের সাথে এক বক্স ফ্রি। ওকে, তো পার্সেল তিনটা ঠিকঠাকই আছে, সমস্যা নাই, পার্সেলগুলো আর নাই বা দেখাই। গাইস তো আমরা এখন আসলাম কালীবাড়িতে কাকার দোকানে চা খাওয়ার জন্য। অ্যাজ ইউজুয়াল জানেন তো প্রতিদিনই আসি, কাকার চাটা অসাধারণ, মানে উপরের যে সর নেই কেন আজকে?
সর খাওয়াই গেছে।
এই সর খাইনি ভাই, ইয়ে কি এটুকু না তো।
বেশি নেই কোনায়। সরি নেই ভাই, এটা কাকা কাকা আমার কাকা সর
তো আসলাম ববি, সৌরভ আর আমি, ঠিক আছে। আজকে ভাই সর দেয়নি আমার, তোদের তো পড়ি ভাই,
বলতে গেলাম কিছুই নেই, সর নেই।
আজকে সর নেই।
সস ছাড়া টেস্ট করো আজকে। গাইস তো খাওয়া দাওয়া শেষ করে ফাইনালি বাড়িতে চলে আসি, আর ববিরও বাড়িতে দিয়ে আসি। আর যে আরে খাওয়া দিল, প্রথমে দিল একটা সবজি, তারপর দিল ডাল, তারপরে দিল হচ্ছে আপনার আবার কিসের একটা সবজি, তারপরে পাকোড়া, তারপরে সয়াবিন বড়ির তরকারি, তারপরে ছানার তরকারি, তারপরে দিল হচ্ছে কি চাটনি, তারপরে পায়েস, তারপর পিঠে, তারপরে হচ্ছে আপনার মিষ্টি, মানে বহুত কিছু খাওয়া দিল। তো যাই হোক, খাওয়া দাওয়া করে খুবই ক্লান্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই।